Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও ঢাকা পাঁচ আসনে ধানের শীষের প্রচারের জন্য গণমিছিল সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর বাদ মাগরিব আটষট্টি নং ওয়ার্ড সারুলিয়া গরুরহাট সংলগ্ন বিএনপি কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। সভায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা চৌধুরী সেলিম। সঞ্চালনা করেন ডেমরা থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুজ্জামান। উক্ত প্রস্তুতি সভায় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আকবর হোসেন ভূঁইয়া নান্টু, সত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আওলাদ হোসেন, উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, আটষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি লিটন মেম্বার, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাতষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল, ছেষট্টি নং ওয়ার্ড সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, চৌষট্টি নং ওয়ার্ড পশ্চিম বিএনপির সভাপতি আবদুল্লাহ বক্স জজ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন রিপন, চৌষট্টি নং ওয়ার্ড পূর্ব বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন তুহিন, সিনিয়র সহসভাপতি সুবু হোসেন বাবু, বিশিষ্ট সমাজসেবক যুব সমাজের আইকন ফেরদৌস হোসেন রনি, ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রফিকুল ইসলাম রফিক, ডেমরা থানা যুবদল নেতা মনির মুন্সি, যাত্রাবাড়ী থানা বিএনপির সদস্য এহতেশামুল হক নকিব, ডেমরা থানা বিএনপির সদস্য মনির খান, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী ডাক্তার রফিক, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সভাপতি আজিজুল হক আজিজ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Mushfiqur Rahman, live twenty four news.
দুনিয়ার মুসলমানদের যারা গুনাহগার করেছেন, একমাত্র রাসূলুল্লাহ সাল্লামের শাফাত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনারা যারা আলেম আছে মসজিদে নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আগামীকাল শুক্রবার প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের কাছে জব চাবেন। এই যে ধর্ম বিরোধী কথাবার্তা বক্তব্য দিচ্ছে ভোটের জন্য, তারা বেহেশতের টিকিট দেয়, তারা জান্নাতের টিকিট দেয়, প্রতিবাদ না করি আর আলেম ওলামারা যদি প্রতিবাদ না করে তাহলে এই আলেমদের প্রতিও মানুষের বিশ্বাস হারায় ফেলবে। দেশ সুস্থ আছেন ইনশাল্লাহ, আমরা দোয়া করছি উনি অচিরেই সুস্থ হয়ে যাবেন। তারেক রহমান দেশে আসবে, তফসিলের আগে উনি দেশে ফিরবে, উনির কোনো ঝামেলা নাই।
উনির আইনি কোনো ঝামেলা নাই, দেশটিতে বেগম খালেদা জিয়ার চিকিৎসাও চলবে। তাই ভাইরা আমার বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই। তাই তফসিল হয়তো সাত আট তারিখের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। আমরা বুঝি যে বিএনপি অপ্রস্তুত অপ্রস্তুত নয়, বিএনপি প্রস্তুত আছে জাতীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে, এবং তারেক রহমানেরও মনোবল আছে।
এর ব্যত্যয় হলে আমরা নবী ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে, ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে আপাতত আমাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সক্ষমতা আছে। এটা যাই হোক, আমরা মিলেমিশে কাজ করব। আর একটা কথা বলতে চাই, পাঁচটা ওয়ার্ডের সাথে আমাদের আগামী দিনের এমপি সাহেব আলহাজ নবুল্লাহ নবী ভাই, ধানের শীষের প্রার্থী, আপনাকে আমরা বলছি পাঁচটা ওয়ার্ডের সাথে আপনি যেমন বলেছিলেন পাঁচজন পাঁচজন করে গ্রুপ করার জন্য, আমরা এক একটা ইউনিয়নে এক একটা ইউনিটে চারটা করে গ্রুপ করার জন্য আপনার কথা অনুসারে এর পরিমাণ দশজনও করতে পারবো। আমরা এটার একটা প্রস্তুতি মিটিং করে অলরেডি আমরা পাঁচটা ওয়ার্ডের সাথে আমাদের কার্যক্রম সম্পূর্ণ করেছি।
বেশি কথা বলবো না, একটি কথা বলবো। সবচেয়ে প্রথম বড় কথা হলো আমাদের দেশনেত্রীর জন্য সবাই খাস করে দোয়া করতে হবে। ওনাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাদের দেশ আরো সুন্দর হবে।
আমাদের প্রধান অতিথির উপস্থিতিতে নবগঠিত কমিটির সকল যুগ্ম আহ্বায়কের উপস্থিতির জন্য উপস্থিত সকলকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন বলে উনি নিজে আখ্যায়িত করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতা তারেক রহমান সাহেবের কথায় আজকে সত্য। শত্রুকে চিনলে শত্রুর বিরুদ্ধে সামনাসামনি লড়াই করা যায়। আজকে এমন একটি শত্রু আমাদের মাঝে এসে সামনে দাঁড়িয়েছে, যাদেরকে ছায়া শত্রু বলা যায়, যাদেরকে দেখা যায় না, যারা বিভিন্নভাবে আজকে আমাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে।
আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নতি কামনা ও ছয় তারিখের গণমিছিলের প্রস্তুতি সভার সম্মানিত প্রধান অতিথি ডেমরা থানার ও যাত্রাবাড়ি থানার ধানের ধানের শীষের কান্ডারি নবীউল্লাহ নবী ভাই আরও উপস্থিত আছেন। ডেমরা থানার নবগঠিত, বেশি কথা বলবো না, একটি কথা বলবো। সবচেয়ে প্রথম বড় কথা হলো আমাদের দেশনেত্রীর জন্য সবাই খাস করে দোয়া করতে হবে।
ওনাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাদের দেশ আরো সুন্দর হবে। আর ওনাকে বাঁচানোর জন্য সর্বোপরি সর্ববিদেশ দেশ বিদেশ থেকেও চিকিৎসা চলছে এবং ওনাকে সর্বোচ্চ মর্যাদা দান করা হয়েছে, মানে এর উপর কোনো আর সম্মান হইতে পারে না। সেটা কে পাইছে? আমাদের নেত্রী। আমরা সেই নেত্রীর অনুসারী, আমরা সেই নেত্রীর কর্মী, আমাদের সেই নেত্রীর ছেলে তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের নবী ভাইকে যে ধানের শীষ হাতে তুলে দিচ্ছেন, আমাদের ধানের শীষকে, ধান এখন পাক নাই, ধান কাইটা আমাদের বাড়িতে আনতে হবে, তাই না? এখন যদি আমরা ঠিক মতো এটা কাইটা ঘরে আনতে না পারি, এটা করবো আল্লাহর দোষ, আল্লাহ তো দিছি, আমাকে আনতে হবে। তা আমরা যদি বক্তব্য দেই আর মিছিল করি তাইলে চলবো না। আমার কথা অনেক অসন্তুষ্ট হইতে পারে, আমাদের ঘরে ঘরে যাইতে হবে। ঘরে ঘরে যদি আমরা না যাই তাহলে কেউ মনে আমাদের ভোট দিব না যে আমাদের দেখা করতে আমার কাছে আসে নাই। আমাদের প্রতিপক্ষ একটা দল আছে, এরা এত মিথ্যা কথা বলে, মানে এটা আপনি সত্য এটা না বুঝতে পারবেন না, এমনভাবে বুঝে বলবো। এর জন্য আমাদের কর্মী যারা আছে, আমি বিশেষ করে আমাদের ডেমরা থানা সেলিম রাজা সেলিম এবং আনিসুজ্জামানকে বলবো, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিটে যাতে আমাদের মহিলা কর্মী পুরুষ কর্মী যারা বুঝে ভালো লোক, গেলে যে একটা ভোট আসবে আবার পাঠাইলাম হ্যাঁ আর নষ্ট করলো, এরকম লোক পাঠানো যাবে না। এটা চিন্তা ভাবনা কইরা খুব সহসাই আমাদের এই কমিটি কইরা ঘরে ঘরে পৌঁছাই দিতে হবে।
বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু উপলক্ষে দোয়া মাহফিল এবং আগামী ছয়ই ডিসেম্বর রোজ শনিবারে ঢাকা পাঁচ এর অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের ধানের শীষ প্রতীকের যে গণমিছিল, এই গণমিছিলের প্রস্তুতি সভা আজকের সভার উপস্থিত আছেন সভার প্রধান অতিথি আমাদের ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা, ঢাকা পাঁচের মানুষের মাটি ও মানুষের নেতা, জনতার এমপি আলহাজ নবীউল্লাহ নবী ভাই, রণাঙ্গনের সৈনিক, বিএনপির নবনির্বাচিত ডেমরা থানার কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব এস এম রেজা সেলিম ভাই উপস্থিত আছেন। আজকের প্রস্তুতি সভার সঞ্চালন সঞ্চালন সঞ্চালনায় আছেন ডেমরা থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাধারণ সম্পাদক পদমর্যাদা জনাব আনিসুজ্জামান জামান ভাই।
সম্মানিত উপস্থিতি, বাড়িয়ে বলার কিছু নেই। সর্বপ্রথম একটি কথা বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী, মা মা তুল্য যেই নেত্রী, যিনি এই দেশটা এবং সকল ধর্ম বর্ণের সকল লোকদেরকে আগলে রেখেছিলেন, সেই প্রিয় নেত্রী, আপসের নেত্রী, জন জননেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, সবার মাধ্যমে সুস্থতা তার কামনা করে আমি শুধু শনিবারের প্রোগ্রামকে, গণমিছিলকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এখানে দাঁড়িয়ে বলতে চাই, বিগত দিন শনিবারে ডেমরা থানা বিএনপি যে ভূমিকা রাখবে, খুব শক্তিশালী ভূমিকা রেখে এবং সুশৃঙ্খলভাবে কিভাবে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করা যায় এবং আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নবী ভাইকে জয় লাভ করতে জয় লাভ করানো যায়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আবারও সবাইকে বিএনপি ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।
যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান আনিস ভাই জামান ভাইকে, এই জন্য যে তারা গত প্রোগ্রামে আমাদেরকে অঙ্গ সহযোগী যে সংগঠনগুলো ছিল সবাইকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করেছে, এজন্য আবারও ধন্যবাদ জানাই এবং অগ্রিম ধন্যবাদ দিয়ে জানাতে চাই আগামী শনিবারের প্রোগ্রামেও যেন গত প্রোগ্রামের মতো সহযোগিতার ধারা অব্যাহত থাকে। আমি জানি, বিশ্বাস করি এই সহযোগিতার ধারা আমাদের প্রতি তাদের সবসময় অব্যাহত থাকবে। আজ রাত মধ্যরাতে অর্থাৎ বারোটার পর যে কোনো সময় আমাদের দেশ মাতা আপসহীন নেত্রীকে কাতার এয়ারওয়েজের একটা বিমানে করে লন্ডন নিয়ে যাওয়ার কথা সুচিকিৎসার জন্য। তাই আমি সবার কাছে হাত জোর করে বিনীত অনুরোধ করব, দয়া করে আপনারা আজকে তাহাজ্জুদের নামাজ পড়ে গণতন্ত্রের মা, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের মায়ের জন্য অবশ্যই তাহাজ্জুদ করে সবাই যেন আমরা ওনার রোগ মুক্তি এবং সুস্থতার জন্য দোয়া করি।
বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে দীর্ঘদিন ধরে অসুস্থ, আমরা তাদের জন্য দোয়া চাই। পাশাপাশি আগামী দিনে শনিবার দিন আমাদের ডেমরা থানা সবসময় আমরা ঐতিহাসিকভাবে আমরা আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করে থাকি। সেই হিসাবে আগামী শনিবার দিন আমাদের এই প্রোগ্রাম আসছে শনিবার দিন, আমরা মনে করি আমাদের আনন্দ বিষয়। আমরা ইনশাল্লাহ আমাদের সত্তর নম্বর ওয়ার্ডের থেকে আমরা বিপুল সংখ্যক লোক নিয়ে ইনশাল্লাহ আমরা হাজির হব।
দলের উসিলে আমরা একত্রিত হয়েছি। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং বর্তমান তার রেখে যাওয়া স্ত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করুন।
ترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আজকের দিন আজকের দিনের উদ্দেশ্যের কারণে কোরআন খতম করা হয়েছে। এই মুহূর্তে মিলাদ শরীফ, দুরূদ শরীফ পেশ করা হয়েছে। মিলাদ খানে কোরআন খানিকে আপনি কবুল করে নিন। এই সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। তামাম নবী রাসূলদের রূহ মুবারক সব পৌঁছে দিন। সাহাবায়ে কেরামের রূহ মুবারক সব পৌঁছে দিন। আউলিয়া কেরামের রূহ মুবারক সব পৌঁছে দিন। আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের মধ্যে গানদের কবরে সব পৌঁছে দিন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহে সব পৌঁছে দিন। এই সবের উসিলায় তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করে দিন। আল্লাহ দেশনেত্রী আল্লাহ চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মর্মান্তিক অসুস্থ অবস্থা আছে। আল্লাহ রব্বুল আলামিন তার দীর্ঘায়ু কামনা করে আজকের এই দোয়া অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। আল্লাহ দেশের জন্য, জাতির জন্য আল্লাহ তার হায়াতকে বাড়াইয়া দিন, তার শরীরকে সম্পূর্ণ সুস্থ করে দিন, দেশের খেদমত করার আরো সুযোগ করে দিন। আল্লাহ তার ছেলে, একমাত্র ছেলে তারেক রহমান সাহেবকে হায়াত দারাজ করুন, তাকে দেশের সুস্থতার সাথে শৃঙ্খলার সাথে দেশের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিন। আল্লাহ আগামী নির্বাচনে আমাদেরকে এমন একটি সরকার দান করেন যে সরকারের দ্বারা ইসলাম ও জাতি নিরাপদ থাকতে পারে। আল্লাহ আমাদেরকে আর জালেম সরকারের হাতে পৌঁছে দিয়েন না, আর কখনো জালেম সরকারের হাতে আমাদেরকে তুলে দিয়েন না। আল্লাহ আল্লাহ এই পাঁচ আসন থেকে সকলের প্রিয় ভাই নবীউল্লাহ নবী ভাই মনোনীত হয়েছেন, নির্বাচন করবেন। আল্লাহ তার দীর্ঘায়ু কামনা করতেছে, তার হায়াত দারাজ করে দেন। আল্লাহ তাকে আমরা সকলে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। আপনি এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ এই জাতির জন্য, এই পাঁচ আসনের জন্য খেদমত করার সুযোগ করে দিন, বারবার সুযোগ করে দিয়েন আল্লাহ। ওনার সহযোদ্ধা যারা আছে সবাইকে কবুল করেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।